আমরা কি কেবল লাইক আর শেয়ার দিয়েই ইতিহাস বদলাতে পারি, নাকি রাস্তায় নামা, মিছিলে হাঁটা, চায়ের দোকানে তর্ক করা, এই বাস্তব রাজনীতি এখনও অপরিহার্য? আজকের আলোচনার বিষয়টা অনেক গুরুতর, ডিজিটাল অ্যাকটিভিজম বনাম বাস্তব রাজনৈতিক সংগঠন। কোনটা আমাদের বেশি গুরুত্বপূর্ণ, কোনটাই বা আমাদের বেশি কাজে দেয়? সো আপনি যদি ফেসবুকে পোস্ট দিয়ে বিপ্লব ঘটাতে চান অথবা মাটিতে পা রেখে মাঠের রাজনীতিতে যুক্ত হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ডিজিটাল অ্যাকটিভিজম কি? আমরা এখন এমন এক সময়ে বাস করছি যেখানে স্মার্টফোনই হয়ে উঠেছে সবচেয়ে বড় হাতিয়ার। ডিজিটাল অ্যাকটিভিজম মানে কি? সংক্ষেপে বললে বলা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে blog, video, hashtag, event, email campaign ইত্যাদির মাধ্যমে সমাজে পরিবর্তনের চেষ্টা করাই ডিজিটাল অ্যাকটিভিজম। হ্যাশট্যাগ দিয়ে আন্দোলন, অনলাইন পিটিশন, ভিডিও ক্যাম্পেইন, তথ্যভিত্তিক পোস্ট, সচেতনতা তৈরি করা। উদাহরণ দেয়া যেতে পারে #MeToo, Black Lives Matter, Save Sundarbans অথবা বাংলাদেশ, #NoVATEducation আন্দোলন। একটি পোস্ট কখনো কখনো রাস্তায় নামার চেয়েও বেশি আলোড়ন সৃষ্টি করতে পারে। এটা ডিজিটাল অ্যাক্টিভিজমের সবচেয়ে বড় শক্তি। বাস্তব রাজনৈতিক সংগঠন। অন্যদিকে বাস্তব রাজনৈতিক সংগঠন মানে হচ্ছে সদস্যভিত্তিক সংগঠন, তৃণমূল থেকে কেন্দ্রে কাজ করা, নেতার নেতৃত্বে কর্মসূচি, মিছিল করা, সমাবেশ করা, লিফলেট বিতরণ, মাঠ পর্যায়ের উপস্থিতি। উদাহরণ হিসেবে বলা যায় আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা নতুন উদীয়মান দল এনসিপি, এদের সকলেরই আছে দীর্ঘমেয়াদী কাঠামো, যা সোশ্যাল মিডিয়ার একদিনের ভাইরাল ট্রেন্ডের মতো বিষয় না। ডিজিটাল অ্যাক্টিভিজমের সাফল্য ও ব্যর্থতা। সফলতা, হ্যাশ আরব বসন্ত, তিউনিশিয়া, মিশর, লিবিয়া, সোশ্যাল মিডিয়া ছিল আন্দোলনের জ্বলন্ত উদাহরণ। হ্যাশ মিটু আন্দোলন বিশ্বব্যাপী যৌন হয়রানির বিরুদ্ধে সচেতনতা তৈরি করেছে, সেই অনলাইন থেকেই এটির শুরু। #FridayForFuture, Greta Thunberg বাচ্চা মেয়ে শুরু করলো অনলাইনে, পুরো পৃথিবী জেগে উঠল পরিবেশ নিয়ে কাজ করার জন্য। ব্যর্থতা, স্ল্যাকটিভিজম মানে সোফায় বসে বিপ্লব। মানুষ পোস্ট দেয়, রাগ দেখায়, কিন্তু মাঠে নামতে চায় না। ক্লিক করে ক্ষোভ প্রকাশ করে, কিন্তু বাস্তব পরিবর্তনের ক্ষেত্রে এদের কোনো অবদান নেই। ভুয়া তথ্য ও বিভ্রান্তি দ্রুত ছড়ায়, প্রোপাগান্ডা ছড়ানো সহজ। একটা ভাইরাল ক্যাম্পেইন 2 দিনে হারিয়ে যায়, কারণ এর পিছনে কাঠামো নেই, সংগঠন নেই। বাস্তব সংগঠনের শক্তি ও সীমাবদ্ধতা। শক্তি, সাংগঠনিক কাঠামো, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত একটি শক্ত ভিত তৈরি হয়। মানুষের সাথে সরাসরি যোগাযোগ, চোখে চোখ রেখে কথা বলা, একসাথে পথ চলা, দীর্ঘমেয়াদী প্রভাব।
নীতিমালা, আন্দোলন বা নির্বাচনে অংশ নেওয়ার মতো শক্তি। সীমাবদ্ধতা, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার। অনেক সংগঠন সময়ের সাথে সাথে জনবিচ্ছিন্ন হয়ে পড়ে। যুব সমাজের অনাগ্রহ। তরুণদের অনেকেই বলে রাজনীতি মানেই তো দুর্নীতি, টেকনোলজির সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এখন প্রশ্ন, আমরা কি কেবল ডিজিটাল হব না বাস্তব সংগঠনেই ভরসা রাখব? আমার মতে দুটোই দরকার। কম্বিনেশন মডেলই আগামীর ভবিষ্যৎ। সংগঠন থাকবে মাঠে আর ডিজিটাল থাকবে ডিজিটাল প্ল্যাটফর্মে। উদাহরণ হিসেবে বলা যায়, একজন যুবক হয়তো ফেসবুকে আন্দোলনের বিষয় জানলো, তারপর সে মাঠে গিয়ে অংশগ্রহণ করলো এবং পরে সে নিজেই ভিডিও বানিয়ে আরও 100 জনকে জানিয়ে দিল। এখানেই তো আসল সিনারি। বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশে ডিজিটাল অ্যাকটিভিজম এখনও অনেক সীমিত। বেশিরভাগ মানুষ শুধু পোস্ট করে, কিন্তু বাস্তব রাজনীতিতে অংশ নেয় না। আবার অনেকে বাস্তব রাজনীতির নামে সহিংসতা করে, কিন্তু কোনো দৃষ্টিভঙ্গি নেই। আমাদের দরকার তথ্য নির্ভর ডিজিটাল অ্যাকটিভিজম, জনগণের সাথে যুক্ত বাস্তব সংগঠন, যেখানে কোঅর্ডিনেটেড পরিকল্পনা থাকবে। দুটোই থাকবে। তরুণদের ভূমিকা। তরুণরাই কিন্তু আগামী দিনের আসল গেম চেঞ্জার। তারা ডিজিটালি যেমন স্মার্ট, আবার মাঠেও নামতে প্রস্তুত থাকে। তারা পারে তথ্য বিশ্লেষণ করতে, ভিডিও বানাতে পারে, প্রশ্ন তুলতেও পারে, এমনকি আলোচনা করে সংগঠনও তৈরি করতে পারে। কোনটা বেশি জরুরি, ডিজিটাল অ্যাকটিভিজম না বাস্তব রাজনৈতিক সংগঠন? আমার উত্তর, এ প্রশ্নটাই ভুল। আমাদের উচিত জিজ্ঞেস করা, কিভাবে আমরা দুটিকে একত্র ব্যবহার করে তথ্য প্রযুক্তির শক্তিকে রাজনৈতিক চেতনায় রূপান্তর করতে পারি। ডিজিটাল প্ল্যাটফর্মকে হতে হবে বাস্তবের কণ্ঠস্বর, আর বাস্তবকে হতে হবে ডিজিটালের আয়নার স্বচ্ছ প্রতিচ্ছবি। আপনি কি মনে করেন ডিজিটাল অ্যাক্টিভিজমে আপনি বিপ্লব ঘটাতে পারবেন, নাকি রাজনীতিতে সরাসরি অংশ নিলে পরিবর্তন সম্ভব? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও গভীর বিশ্লেষণ। পরিবর্তন আসবে যদি আমরা নিজেরা এগিয়ে যাই। ধন্যবাদ।